বেড়াইতের এই বৃহস্পতিবারের মেলাটা যা সুন্দর, যা তোমা যাই গেছেন তাই কবার পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মুই সুফিয়া ফেরদৌস ব্লগ থাকি সুফিয়া সুলতানা চলে আসনু তোমার জন্য একটা নতুন ভিডিও নিয়া। আশা করিছং তোমার এটা ভালো লাগবে। মুই রংপুরিয়া চেংড়ি, এই জন্য রংপুরের ভাষায় কথা কওছুং। তো চলো তোমার সাথে ব্লগ ভিডিওটা শেয়ার করা যাক এবং তোমা জানি এই জায়গাত যাবার পান, কেমন করে যাবার পাবেন সেইটাও তোমার সাথে শেয়ার করিম। তো প্রথমে হামা বেড়ায় পড়নু, এই যে বাপ বেটা দুইজনে মিলি দৌড়াইছে, দৌড়াইছে, সুন্দর করে দৌড়ি দৌড়ি যাইছে। তো এমা বাপ বেটা মিলিয়া খুবই আনন্দ করে, মজা করে। এরপরে এসে এই যে মোর স্বামী শাড়ি ইয়া, তারপরে রিক্সা ঠিক করেছে, রিক্সা ঠিক করেছে। এবার রিক্সাত উঠিয়া হামা চলি যাইছি সেই বেড়াইতের বৃহস্পতিবারের হাটত। এই হাট, এই মেলা, হাট কন আর মেলা কন সেই একই কথা। তো বৃহস্পতিবার করি এই হাটটা বইসে, সেই সুন্দর একটা জায়গা। অনেক কিছু পাওয়া যায়। যা এক বারো ভাজা নামে একটা ঝালমুড়ি আছে, এটা খাইতে যে মজা। তোমা ব্লগ ভিডিওটা দেখতে থাকো, তারপরে মুই আস্তে আস্তে কছং। বেড়াইত হইছে এই যারা যায় যায় তোমা উত্তর বাড্ডা থাকেন, তাই তাই এই জায়গাটা চিনবেন। উত্তর বাড্ডাত আসিয়া যদি একটা রিক্সাওয়ালাক যদি কন যে বেড়াইত যাবো, হামা বেড়াইত হাটত, ঘাটত নামবো, তারপরে তোমাক কিন্তু এই জায়গাটা ধরি আসবে। 70 থেকে 80 টাকার মতো ভাড়া নিবে। উত্তর বাড্ডাত নামিয়া রিক্সাওয়ালাক কইলেই হবে। তা তারপরে হামা এই যে এটা চলি আসনো, এই যে কিন্তু অনেক অনেক নৌকা আছে, অনেক অনেক বোট আছে। এইটা চড়িয়া তোমা ওই পারত যাবার পাবেন। ওই পারত কিন্তু সেই সুন্দর একটা ভিউ। হ্যাঁ, ওই পারত গেলে তোমা বুঝির পাবেন, ওই পারত সেই সুন্দর একটা ভিউ। মেলা মেলা চেংড়ি চেংড়া আছে ভিডিও করার জন্য। এই যে এটি কাইবেলা পিকনিক করেছে, একবারে বোট একটা ভাড়া নিছে। তো তোমরাও কিন্তু এমন করিয়া বোট ভাড়া করে নিয়ে এমন করে কিন্তু পিকনিক করি পান। তো হামা দূর থেকে দেখিছি, দেখার পরে এই যে হামা একটা বোট ঠিক করনো, এটাতে করি হামালা ওই পারত চলি যামো। প্রথমে হচ্ছে হামা উঠনো, তা ভারী বলে বেশি হয়ে গেছে, এই জন্য হামাক না নামিয়ে দিছিল, কোটে বা আটকে গেছিল। তারপরে হামা হচ্ছে নামিয়ে আবার উঠনো, উঠিয়া চলি গেল সেই ওই পারত, ওই পারত চলি গেল। কিন্তু ওই পারের ভিডিওটা আর করা হয়নি, অন্য অন্য ভিডিওত আছে, কিন্তু এটি আর দেওয়া হয়নি। তারপরে আবার হামা এই পারত চলি আসনো, আসিয়া এই যে জলকুটির নামে একটা রেস্টুরেন্ট আছে, দেখো, এটি খালি ফুচকা টুচকা মেলা কিছু পাওয়া যায়। তোমা আসি এটা খাবার পান। এটা আরো একটা রেস্টুরেন্ট আছে। এই হাটটাত কি নাই, সব কিছু আছে, তোমা সব কিছু এটা পাওয়া যাবেন। তা হামা প্রথমে চলি গেল, এটা একটা বটগাছ আছে, ঘাটের ঠিক পাশাতে এই বটগাছটা আছে। এই বটগাছের ছায়াত সবাই দাঁড়াইছে, হ্যাঁ, দাঁড়ায় দেখো কত সুন্দর, এটি কিন্তু রেস্টুরেন্টও আছে। তা এটি পাশতে একটা চায়ের দোকান আছে। তা মোর হাজবেন্ড মোক জিজ্ঞেস করল যে তুমি চা খাবা নাকি? তা প্রথমে হচ্ছে হামা আগত দেখনু, মুই কনু যে আগত চলো এখনা দেখি আসি। ওইটা দেখেছি যে সবাই মিলিয়ে বোট ঠিক করি করি ওই পারত যাইছে। তারপরে চায়ের দোকানত চলি আসনু, এটি এখনা তেঁতুল চা খাবার চানু। দোকানদারটা কয়েছে বলে তেঁতুল চা বানে গেলে বলে মেলা ঝামেলা, মেলা সময় লাগবে, এই জন্য হামাক তেঁতুল চাটা বানে দিল না। তেঁতুল চা বানে গেলে বলে অন্য অন্য কাস্টমারগুলো বলে চলি যাবে, এই জন্য হামা মালাই চাটা নিনু। তা মালাই চাটা নিয়ে সেই একটা চা, যেই মজা, অনেকগুলো মালাই দিছিল, খুব মজা লাগছে। তারপরে খায়া দায়া হামা চলি আসনু এই যে মশলাপাতি, এই যে আলু টালু সবকিছুর দোকানত। এইটা কিন্তু একেবারে গ্রামের সবকিছু পাবেন, একবারে অথেন্টিক সবকিছু, মানে একবারে ফ্রেশ ফ্রেশ জিনিসগুলো, শাক সবজি থেকে শুরু করে সবকিছু পাবেন। এই মেলাটা খালি বসে বৃহস্পতিবার, বৃহস্পতিবার ছাড়া কিন্তু এই মেলাটা বসে না। তো বৃহস্পতিবার যদি আইসেন, আইসার পরে তোমার খুবই লাভ, মানে একবারে সবকিছু অথেন্টিক জিনিস এটি পাবেন। তো হামা এটে চলি গেনু এই যে বারো ভাজা খাবার, এই বারো ভাজার দোকানত গেছি। হ্যাঁ, এটি কিন্তু দেখেন মেলা ভিড়, অনেক মানুষ এটি খাবার আছে দেখো। মানে অনেক কিছু দিয়ে একসাথে হচ্ছে একটা ঝালমুড়ি বানায়, সেই মজা। তা প্রথমে হামা খাইনু না, আগত একনা করি ভিডিও করি নিনু। এই যে এটা মিষ্টির দোকান আছে, আবার এই যে এগুলো কি কি কয়, হ্যাঁ, এগুলো সবগুলো অনেক মজা। জিলাপি এটে ভাজেছে আর সবাইকে দেয়ছে। হ্যাঁ, মানে একেবারে ভাজা জিলাপি গরম গরম এটে তুলি নিবার পাবেন। তারপরে কুলা, পাখা টাখা যা কিছু আছে সবকিছু এটে পাবেন, ঝাড়ু টাড়ু যার যেটা লাগে, মানে কি নাই, সব কিছু আছে। এটে আসলে সব কিছু পাওয়া যাবেন, সব কিছু পাওয়া যাবেন। দেখো, এটা হচ্ছে ঝাড়ু, কুলা, তারপরে তোমার মেলা কিছু, ওই যে মুরগি পালে সেটার জিনিসপত্র, চাঙ্গই, সব কিছু পেয়া যাবেন। হামার রংপুর অঞ্চলত কয় এলার নাম চাঙ্গই। তারপরে হামা আবার ঘুরিয়ে ওই বারো ভাজার দোকানত আসনু। আগত একনা ভিডিও করি নিছি, তারপরে হচ্ছে আসনু। এই যে বারো ভাজার দোকানত আসিয়া লোকটাক কনু যে একনা ভাল করি মাখি দিবার, কিন্তু লোকটা কেন জানি খালি স্যাল্লেত করি একনা মাখি দিল। তা অত একটা মজা লাগেনি। এর আগত যেগুলো আসি খাইছিনু, এর আগত সেই বারো ভাজাটা সেই মজা ছিল, অনেক মজা ছিল। এই লোকটা কেনবা খালি স্যাল্লেত করে মাখি দিল, একনাও মজা লাগে নাই। তা যাই হোক, অন্য দোকানত গেলে ভাল হইলে, অন্য দোকানত মানে অন্য ধর্মের লোকজন ছিল, ওই জন্য হামা অন্য দোকানত যাইনি, এই লোকটার দোকানত যাচ্ছি। কিন্তু একেবারে মানে অভিজ্ঞতা সেই রকম বাজে একটা অভিজ্ঞতা, একনাও মজা লাগে নাই। কেন যে এই দোকানত আসনু আল্লাহ জানে, তারপরেও খাইনু আর কি যেমন তেমন করিয়া। তারপরে চলি গেনু এই যে, এটা আবার কি কয়, কি গোল্লা কয়, হ্যাঁ, কিন্তু কি সেই মজা। দুইটা দুই রকমের গোল্লা আছিল, মুই দুই রকমের খেয়া দেয়া দেখনু, মানে খুবই মজা ছিল। তারপরে অল্প করিয়া নিয়ে গেনু বাড়িত, বাড়ির জন্য অল্প কটা নিনু, নিয়ে চলি আসনু। এই জিনিসগুলো কিন্তু খুব মজা, এগুলোর নাম বা কি মুই জানং না, কিন্তু খুবই মজা। এই যে হামা দোকানদারটা থেকে নেইছি, নিয়ে তারপরে বাড়িত যাচ্ছি। তো সব মিলিয়ে খুব ভালো একটা দিন কাটছে। তোমা কিন্তু এই জায়গাটা যাবার পান, আরো মেলা মেলা দোকান আছে, বেশি করে টাকা ধরি যাবেন, যায়া সুন্দর মতো ঘুরি আসির পাবেন। তারপরে এই যে হামা চলি আসনু, মোর বেটাটা কিন্তু ঘুমি গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।